সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সভাপতির কেন এমন পরিণতি পাঁচ আগস্ট দুই জাতির জন্য একটি বড় ঐতিহাসিক দিন তবে দেশের একটি প্রাচীন দলের ক্ষেত্রে এমন দিন আসবে তা কেউই হয়তো আজ করতে পারেনি প্রশ্ন উঠেছে কেন এমন একটি সময়ের মুখোমুখি হতে হল এই ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগকে কেন একজন পরাক্রমশালী শাসককে ক্ষমতা ছেড়ে দেয়ার পাশাপাশি দেশ ছেড়ে পালাতে হল কেনই বা বারবার ক্ষমতায় আসা দলটিকে বা সে দলের সব নেতাকে একসঙ্গে পালিয়ে যেতে হয়েছে অথবা কেন সবাই নিজেদের বাঁচানোর জন্য দিকবিদিক ছুটলেন এখনও কম বেশি ঘুরছে ফিরছে এমন প্রশ্ন রাজনৈতিক পর্যবেক্ষকরা এই এই দিনটি বা সময়টি নিয়ে বহু বছর গবেষণা করবেন এর সুলুক সন্ধান করবেন হয়তো এসব প্রশ্নের সঠিক জবাব কারণ হয়তো এখনই পুরোপুরি খোলাশা হবে না এখন পর্যন্ত আলোচনায় সব কারণ হয়ে আসছে তার সূত্র ধরে হয়তো ভবিষ্যতে সব প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ জবাব ইতিহাসে লিপিবদ্ধ করা হবে আপাতত জনমনে উঠে আসা রাজনৈতিক পর্যবেক্ষকদের ভাবনাগুলো দেখা যেতে পারে পর্যবেক্ষক মহল মনে করছেন অতিরিক্ত দম্ভ এক অতি কথন স্বাধীনতায় হস্তক্ষেপ জনগণের অধিকার রক্ষায় উদাসীনতা আইনের স্বাভাবিক গতিপথ রুদ্ধ করা সুশাসন নিশ্চিত করতে না পারা দেশের স্বার্থে ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দেওয়া রাজনৈতিক দলগুলোকে কণ্ঠাসা করে ফেলা নিজেদের মতো করে রাজনৈতিক গতিপথ তৈরির প্রচেষ্টা অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে প্রতিবন্ধকতা তৈরি রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে বাজে মন্তব্য সহ একাধিক কারণ ক্ষমতা থেকে অত্যন্ত মর্মান্তিকভাবে বিদায় নিতে হয়েছে আওয়ামী লীগকে আওয়ামী ও সাবেক সরকার প্রধান শেখ হাসিনা এতটাই আত্মকেন্দ্রিক হয়ে উঠেছিলেন যে সব কিছুতে আমিতত্তে গুরুত্ব দিতেন তার সেই সিক্রেটস বুঝতে পেরে দলের নেতারা ও সরকারের মন্ত্রীরা সবকিছুর সঙ্গে শেখ হাসিনা ও তার পরিবারকে জুড়ে দিতেন সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের দায়িত্বের মধ্যে যে কাজ পড়ে সেটাতেও তার কারণে অকারণে শেখ হাসিনাকে টেনে আনতেন দল ও সরকারের হাইব্রিড ও আগন্তুকরা শেখ হাসিনার এই আমিত্বের পূজা করতে তাকে খুশি রাখার পাশাপাশি নিজেদের আখের গুছিয়েছেন বঙ্গবন্ধু শেখ হাসিনা শেখ রেহানা ও স্বজনদের স্তুতিকে ভাসিয়ে দিয়ে তাদের ক্ষতি করেছেন বিশেষ করে দলের কেন্দ্রীয় পাঁচ আগস্টের ঘটনাবলীর সঙ্গে আওয়ামী লীগের এই সুযোগ সন্ধানীদের সম্পৃক্ততা রয়েছে বিশ্লেষকরা বলছেন দলটি প্রায় ষোলো বছর ক্ষমতায় থাকার পরেও রাজনৈতিকভাবে নিজেদের অবস্থান সংহত করতে পারেনি শুধুমাত্র প্রতি নেতাদের অতি লিপসার কারণে এটি করতে গিয়ে ঐতিহাসিক আওয়ামী লীগে একের দিকে হাইব্রিডদের লাগাম ছাড়া ঠাঁই হয়েছে অন্যদিকে প্রকৃত ত্যাগী ও মূল্যবোধ সম্পন্ন নেতারা কোন ঠাসা হয়ে পড়েছেন যুদ্ধাপরাধ ও মৌলবাদী রাজনীতির ধারক অভিযোগে জামাত শিবিরকে কণ্ঠাসা করার পাশাপাশি নির্বাহী আদেশ বলে নিষিদ্ধ করা হয়েছিল এই গোষ্ঠীর প্রচুর নেতাকর্মীকে আবার আওয়ামী লীগে অন্তর্ভুক্ত করা হয়েছে এক্ষেত্রে দলের বিভিন্ন সারির নেতা ও সরকারের মন্ত্রীরা তাদের কাছ থেকে আর্থিক সুবিধা নিয়েছিলেন বলে অসংখ্য অভিযোগ শোনা গেছে বলা বলি আছে আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দলের বিনা ভোটে বারবার নির্বাচনে বিজয়ী হওয়া দলটি সবচেয়ে বেশি ক্ষতি করেছে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির বদলে আওয়ামী লীগ ও শেখ হাসিনা সহ তার পরিষদদের এককভাবে ক্ষমতা আঁকড়ে থাকার ইচ্ছা দলকে বিপদে ফেলেছে অংশগ্রহণমূলক ও প্রতিবন্ধকতাপূর্ণ বিবেচনা করলে আওয়ামী এভাবে সংকটে পড়ত না নিজেদের মতো করে রাজনৈতিক সংস্কৃতি তৈরি করার অব্যাহত প্রবণতা ছিল দলটির জন্য বড় ভুল এই ভুলের মাত্রা এতটা বিস্তৃত হয়েছিল যে নির্বাচনে প্রার্থী না পাওয়ায় নিজ দলের নেতাদের স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে হয়েছে ক্ষমতা আঁকড়ে থাকার এই প্রবণতা চালু রাখতে গিয়ে অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গের তুচ্ছতাচ্ছিল্য করা সাধারণ জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে পর্যবেক্ষক মহলের মতে বারবার নিজের মতো করে ক্ষমতায় থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা অনেক বেশি দাম হয়ে উঠেছিলেন সে কারণে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোকে নানাভাবে কণ্ঠাসা করার পাশাপাশি দলগুলোর নেতাদের হ্যায় প্রতিপন্ন করতেন যেমনটি একাধিক শোনা গেছে তার কণ্ঠে তিনি অসংখ্যবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে বলেছেন আমার দায়ায় সাদাপ্রাপ্ত হয়েও তিনি বাসায় থাকার সুযোগ পেয়েছে। অথবা সাবেক প্রেসিডেন্ট ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও তার সন্তানদের অব্যাহতভাবে খুনি বলা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে এতিমের টাকা আত্মসৎকারী বলে বারবার হ্যায় করা বিএনপির মতো একটি দলকে রাজনীতির মাঠ থেকে বাইরে ছুঁড়ে ফেলার প্রক্রিয়া জাতীয় পার্টিকে সরকারের বি টিম হিসেবে দাঁড় করানোর জন্য দলটিতে নানা সংকট তৈরি করে দেওয়া আওয়ামী লীগকে আখের ক্ষতি করেছে একটি রাজনৈতিক দল রাজনৈতিক চরিত্রের মধ্যে না থেকে আমলাতান্ত্রিক ঘেরাটোপে বন্দি হয়ে পড়েও অশুভ বলে মনে করছেন বিশ্লেষকরা বিশেষ করে অসামরিক সামরিক ও আমলা চক্র এবং প্রশাসনিক চক্র শেখ হাসিনাকে বিতর্কিত করেছে বেশি এই চক্রের ফাঁদে পড়ে শেখ হাসিনা জনগণ ও দলের ত্যাগী নেতাকর্মীদের সমর্থকদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন বলে মনে করা হচ্ছে শোনা যায় শেখ হাসিনা এক একটি নির্বাচন নিয়ে এক রকম পরিকল্পনা করার ক্ষেত্রে এই চক্রটির উস্কানি ছিল এদের উস্কানি ও স্তুতিতে শেখ হাসিনা হয়ে পড়েছিলেন বাধাহীন পরিবেশ পরিস্থিতি ও বাস্তবতা থেকে অনেক দূরে চলে গিয়েছিলেন কখনো কখনো দলের ত্যাগী নেতাকর্মীদের সব বিষয়ে দল প্রধানকে সতর্ক করলেও শেখ হাসিনা সেসব পাত্তা দেননি নেতাকর্মীদের একচ্ছত্র ও অন্ধ সমর্থনে বছরের পর বছর দল প্রধানের পদে থাকলেও শেখ হাসিনা এই নেতাকর্মীদের কাছ থেকে কিছুটা দূরবর্তী হয়ে পড়েছিলেন বিগত জাতীয় নির্বাচন ও স্থানীয় সরকারের কয়েকটি নির্বাচনের কারণে যখন ত্যাগী নেতাকর্মীরা দেখলেন কেন্দ্রীয় নেতা সহ বহু মুখী আমলা চক্র ও প্রশাসনের নির্ভরতা পেয়ে বসেছে আওয়ামী লীগকে তখন তাদের অনেক নিষ্ক্রিয় হয়ে পড়েন নেতাদের অপকর্ম এবং অর্থের লোভ ত্যাগীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে রাজনৈতিক পর্যবেক্ষক মহলের মতে শেখ হাসিনা দেশের বিভিন্ন সেক্টরে উন্নয়নের ফিরিস্থিত তুলে ধরে রাজনৈতিক অবস্থান সুদৃঢ় করার চেষ্টা করেছেন ফলে আইনের শাসন ও সুশাসন থেকে দূরে সরে গিয়েছিলেন উন্নয়নের পাশাপাশি রাজনৈতিক সুশাসন ও সহ অবস্থান সংস্কৃতিকে উপেক্ষা করে তিনি নিজেকে বিপদন্ন বিপদাপন্ন করে তুলেছিলেন প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শক্তিকে পরাস্ত করার নেশায় পেয়ে বসেছিল তাকে সে কারণে একই সঙ্গে একাধিক তীর মেরেছিলেন উদাহরণস্বরূপ বলা যায় বিএনপি ও জামাতকে একই সঙ্গে ঘায়ল করার চেষ্টা করেছেন হেফাজতে ইসলাম ও অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে কখনো সন্ধি কখনো ফন্দি করেছেন এমনকি আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল বা মুক্তিযুদ্ধের চেতনাধারী প্রগতিশীল দল নেতাগুলোর সঙ্গেও দূরত্ব তৈরি হয়েছিল যা রাজনৈতিক শূন্যতার দ্বার উন্মুক্ত করেছে আর এই শূন্যতা শেখ হাসিনাকেও ক্ষতিগ্রস্ত করেছে বিশ্লেষকরা বলছেন সমালোচনা সহ্য করতে না পারার কারণে আওয়ামী লীগ ও শেখ হাসিনা ক্ষতিগ্রস্ত হয়েছেন শেখ হাসিনার এক নায়ক সুলভ মনোভাবের কারণে দেশে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে তাই তার জন্য ভয়ানক বিপজ্জনক হয়ে দেখা দিয়েছিল সেটা তিনি আজ করতে পারেননি ইএসআর মার্কা নেতা ও তুষামতকারী আমলা ও প্রশাসনিক ব্যক্তির কারণে কিন্তু সমদের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে অনেক সত্য তথ্য শেখ হাসিনা পেতেন না বা অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা তথ্য উপস্থাপন করা হতো তার কাছে সংবাদপত্র বা মিডিয়ার মধ্যে যারা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করত বা যারা সরকারের সমালোচনা করে সঠিক পর্যবেক্ষণ তুলে ধরত তাদেরকে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হতো অনেক গুণী ও প্রভাবশালী সাংবাদিক কোন ঠাসা ছিলেন তোষম্মতকারী সাংবাদিকদের কারণে ইয়েস আপা মার্কা ওই সাংবাদিকরা সঠিক তথ্য তুলে ধরার বদলে শেখ হাসিনা খুশি হবেন এমন তথ্য দিতেন অনেক সাংবাদিককে বিভিন্ন সংস্থা চাপ দিত তাদের মতো করে লিখতে আবার অনেক সাংবাদিককে বিশেষ মহলের চাপে তাৎক্ষণিকভাবে দেশ ছাড়তে হয়েছে এই পরিস্থিতিতে সংবাদপত্র বা মিডিয়াগুলো আওয়ামী লীগের স্থিতি বাক্যে ভরে উঠত ফলে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে মিডিয়ার প্রতি জনরস লক্ষ্য করা গিয়েছে